আসসালামু আলাইকুম। তো আমি একটা হচ্ছে নেইল আর্ট করব। আর্ট বলতে না, এটা হচ্ছে নেইল আর্ট গ্লিটার। তো আমি যেটা করব, প্রথমে যে কোনো কি মানে একটা আমি ডার্ক রেড কালারের হচ্ছে নেল পলিশটা অ্যাপ্লাই করতেছি। আর এই নেল পলিশটা না আমার অনেক 4-5 বছরের নেল পলিশ, মানে এটার বয়সটা এমন হবে। তো এটাকে আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে বাকিটা হচ্ছে আমার নখে অ্যাপ্লাই করতেছি, যার কারণে হচ্ছে এমন কেচে মেচে ভিতর থেকে বের করতেছি। আচ্ছা, গ্লিটার নেল আর্ট যেটা, সেটা হচ্ছে যে আমরা যে চোখে আই শ্যাডো যে গ্লিটারটা ইউজ করি একদম ঝরঝরাটা, বা আপনারা হচ্ছে অনলাইন থেকে বা দোকান থেকে হচ্ছে nail art glitter nail art করার যে গ্লিটার পাওয়া যায়, তো বা যেটা থাকতে পারে সেটা হচ্ছে আইল্যাশ গ্লিটার শুকনাটা। তো সেই গ্লিটার দিয়ে হচ্ছে আমি একটা ব্রাইডাল নেল আর্ট গ্লিটার দেখাবো। সেটা হচ্ছে আপনি সিলভার কালার ইউজ করতে পারেন, তারপর দেন হচ্ছে গোল্ডেন কালার ইউজ করতে পারেন। যে কোনো দুইটা কালারে হচ্ছে বেস্ট, মানে সুন্দর লাগবে অনেক, একটা ব্রাইডাল নেল মানে নেল ডিজাইনটা, যেটা আপনারা বাসায় করতে পারবেন। আর সেটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ওয়াটার কালার একটা নেল পলিশ, যেটাকে বলে টপ কোট। আর যদি টপ কোট যদি না থাকে তাহলে ওয়াটার কালার যে পানি কালার যে নেল পলিশ আছে সেটা, আর যে কোনো আপনারা যদি ব্ল্যাক, তারপর দেন হচ্ছে ডার্ক রেড, ডার্ক পিঙ্ক, তারপর হচ্ছে ডার্ক ব্লু, ডার্ক ব্ল্যাক, মানে সব কিছু হচ্ছে ডার্ক টাইপের। তো ওই সব নেল পলিশের সাথে হচ্ছে সিলভার বা গোল্ডেন কালার হচ্ছে গ্লিটার ইউজ করতে পারেন। আচ্ছা, না আমার তো নেল পলিশটা অ্যাপ্লাই দেওয়া শেষ। যখন আমার 80% ড্রাই হয়ে গেছে তখন হচ্ছে যে আমি এইভাবে আমার যে নেল আর্টের যে ব্রাশ, তো এইভাবে আর অল্প অল্প মানে আলতো আলতো করে দিয়ে যে আমি ঝেড়ে দেব। আর বাকি যে আমার নখের ভিতরে যে এক্সেস আছে সেটা পড়ে যাবে। আর নখে যা লাগার সে লাগছে, কারণ 80% আমার ড্রাই হয়েছে, যার কারণে হচ্ছে পুরোপুরি শুকে নেই, নখের মধ্যে জয়েন্ট হয়ে গেছে। তো এই যে দেখেন ব্রাশটা আমি কীভাবে ইউজ করতেছি যাতে পুরোপুরি আমার পুরো নখে যাতে গ্লিটারটা না লাগে। আর সবাই ভাবতেছেন যে এই বক্সের মধ্যে গ্লিটার কেন? আচ্ছা, এই বক্সের মধ্যে হচ্ছে আমি সবগুলো গ্লিটার রাখছিলাম, তো সব একটা গ্লিটার ছুটে গিয়ে আমার পুরো মিক্স হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম হচ্ছে আমি আমার বক্সের যে গ্লিটারগুলো পড়ছে সেটা ইউজ করি, তারপর দেন হচ্ছে আমি যে আমার ছোট ছোট কৌটা আছে সেই কৌটাগুলো ইউজ করব। তো এটা শেষ করে তো এই যে ব্রাশটার সাহায্যে দেখতে পারছেন আমি কিভাবে ইউজ করছি। তো আমার হাতে কিন্তু এক্সেস যে ছিল সেই ব্রাশের সাহায্যে কিন্তু আমি এক্সেসগুলো ঝেড়ে দিতেছি এখানে। তারপরে যে আমি কিন্তু নিচে কিন্তু ডার্ক রাখছি, ভিডিওটা আমার ভালোভাবে ফোকাস হয় নাই, কারণ মনোযোগটা ছিল হচ্ছে আমার নেল নখের ভিতরে, যার কারণে আমি ভিডিওতে ফোকাস দিতে পারিনি। তো যারা যারা বুঝতে পারছেন, তো এই যে ডিজাইনটা হচ্ছে এই রকম, মানে একদম হালকার উপরে নিচে একদম গ্লিটার থাকবে, তারপর দেন হচ্ছে উপর দিয়ে কয়েকটা চুমকি ফোঁটা ফোঁটা পড়বে। তারপর এটার উপরে যেটা করবো সেটা হচ্ছে ওয়াটার কালার যে পানি, তো আমি যেটা ইউজ করবো সেটা W7-এর ওয়াটার কালার যে পানি কালার যেটা নেল পলিশ, এটাও কিন্তু একটা নেল পলিশ, জাস্ট হচ্ছে কালারটা পানি। তো এই যে এই ওয়াটার কালার নেল পলিশ বা টপ কোটটা, সেটা হচ্ছে যে আমি চুমকির উপরে এটা দিয়ে লক করে দেবো, যার কারণে হচ্ছে চুমকিটা আর ছুটে পড়বে না, লক হয়ে যাবে। আর সবগুলো যখন আমার অ্যাপ্লাই হয়ে যাবে তখন মিনিমাম নখে আধা ঘন্টা 40 মিনিট তো প্রপার ড্রাই করতেই হবে, মানে সময় দিতে হবে যাতে নখে একদম পুরোপুরি শুকিয়ে যায়। আর ওই মুহূর্তে যেন কোনো আমরা সংসারের কাজ বা যে কোনো কাজ যেন না করি, না হলে কিন্তু নখের যে ডিজাইনগুলো আছে বা নেল পলিশের ডিজাইন সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো যত চেষ্টা করবেন 20 মিনিট বা আধা ঘন্টার মধ্যে হচ্ছে নখটা শুকানোর চেষ্টা করবেন। তো পারলে ওই মুহূর্তে যেটা করতে পারেন, টিভি দেখতে পারেন, বই পড়তে পারেন বা ফোন টিপাইতে পারেন বা যে কোনো একটা, কিন্তু কাজ করা যাবে না ওই মুহূর্তে নখটা যে পর্যন্ত একদম ড্রাই না হয়। তো এটা হচ্ছে এই যে ভিডিওতে আমি হচ্ছে ভালোভাবে ফোকাস করতে পারিনি। তো এটা হচ্ছে আমি যেটা করছি সেটা হচ্ছে ব্রাইডাল নেল আর্ট, যারা বিয়ে বা যে কোনো ওকেশন থাকে সেই ডিজাইনটা করতে পারেন। গোল্ডেন কালার দিলে আরও বেশি সুন্দর লাগতো, যেহেতু আমি সিলভার কালার দিছি। তো এই হচ্ছে পুরোপুরি আমার ডিজাইনটা। তো সামনাসামনি দেখলে আরও ক্লিয়ার বুঝতে পারতেন। তারপর এই যে এখন আমার যখন পুরোপুরি ড্রাই হয়ে গেছে, একেবারে ড্রাই, তো এই হচ্ছে আমার নখের ডিজাইন। তো এই যে দেখেন পুরোপুরি আমার গ্লিটার, পুরোপুরি না, একদম একদম পুরো হালকার উপরে ডার্ক, নিচ থেকে ঘন হয়েও তারপর উপরে হালকা ছিটা ফোটা হয়ে গেছে।